এবার কিষাণ সম্মান নিধি যোজনায় চাষি ভাইদের জন্য বিরাট বড় খুশির খবর, টাকা তোলার জন্য প্রস্তুত হয়ে যান। আর মাত্র কয়েকদিন পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিষাণ সম্মান নিধি যোজনার ছ হাজার টাকার মধ্যে দু হাজার টাকার একটা কিস্তি জমা হয়ে যাবে। তবে কবে থেকেই এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা কুড়িতম কিস্তির টাকা কবে থেকে আপনি পাবেন, কারা কারা টাকা পাবেন না, কোন কোন কারণে টাকা পাবেন না, টাকা পেতে কী কী করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আজকে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কবে আসবে pm kisan যোজনার কুড়িতম কিস্তির টাকা। তো বুঝতেই পারছেন, যারা যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করেছেন, যারা টাকা যারা টাকার অপেক্ষা করছিলেন তারা কবে থেকে টাকা পেতে পারেন আজকের এক এক করে জানাবো। তাছাড়া কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না বা কারা টাকা পাবেন না, কেন ঢুকবে না, সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছে কেন্দ্রের মোদী সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যেটা কিন্তু দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে। আর এই প্রকল্পের প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু জমা করা হয়। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় নিধি সুবিধার কৃষকরা চাষবাসের সম্পর্কিত যে সমস্ত ছোটোখাটো প্রয়োজন সেগুলো কিন্তু মেটাতে পারে। তবে প্রতি বছর এই ছ হাজার টাকা করে কিন্তু একসঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় না, তিনটে সমান কিস্তিতে দু হাজার দু হাজার দু হাজার টাকা করে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। উনিশতম কিস্তির টাকা অলরেডি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। প্রচুর কৃষক কিন্তু তারা তাদের টাকা পেয়ে গেছেন। এবার কুড়িতম কিস্তির অপেক্ষায় রয়েছে কৃষকরা, কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো দেখুন, সেই জন্য কিন্তু একটা নতুন আপডেট উঠে এসেছে, কবে মিললে মিলবে কুড়িতম কিস্তির টাকা। pm kisan এর উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছিল। আর ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি যদি চার মাস ধরা হয়, সেক্ষেত্রে পরবর্তী যে মাস বা পরবর্তী যে installment ডেটটা সেটা কিন্তু জুন মাস হয়। এর জেরেই একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে জুন মাসেই আসতে পারে কুড়িতম কিস্তির টাকা। তো বুঝতেই পারছেন, এই যে জুন মাস, এই জুন মাসেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তবে জুন মাসের শেষের দিকেই কিন্তু এই টাকা আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি বা ডেট দেওয়া হয়নি। চলুন, বর্তমানে pm kisan যোজনার কুড়িতম কিস্তির দু হাজার টাকা কারা কারা পাবেন না বা কোন কারণে পাবেন না সেই বিষয়ে কী আপডেট রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কারা কারা পাবেন না কুড়িতম কিস্তির টাকা। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে কেওয়াইসি না করা থাকলে মিলবে না এই যোজনার টাকা। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গেও আধার কার্ডের লিঙ্ক যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু এই যোজনার টাকা আপনারা পাবেন না। তো এগুলো না থাকলে অবশ্যই করে নেবেন। তো এর পাশাপাশি বলা হয়েছে, এছাড়া নাম নথিভুক্ত করার সময় ভুল তথ্য দিয়ে থাকলেও আপনারা পেতে আপনারা নাও পেতে পারেন যোজনার টাকা। বর্তমানে দেশের কোটি কোটি গ্রাহকরা এই জমি এই যোজনা এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। কেওয়াইসি না করা থাকলে সেগুলোকেও কিন্তু করিয়ে নিন, পরামর্শও দেওয়া হয়েছে ইতিমধ্যে বিশেষজ্ঞদের তরফ থেকে। তো অবশ্যই কেওয়াইসিটা আপডেট করে নেবেন, অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন, ল্যান্ড সেটিং করবেন, জমির তথ্যগুলো দিয়ে দেবেন, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে pm kisan যোজনার যে টাকা সেটা কিন্তু জুন মাসের শেষের দিকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া অফিসিয়ালি যদি কোনো বিজ্ঞপ্তি এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং pm kisan যোজনাতে আপনি আবেদন করেছিলেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তার সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা এমনি কেমন হয়েছে অবশ্যই একটা লাইকের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.